ব্যাংক 2025-26 ক্লাস 10-এর এসএসটি ফুল সলিউশন এই পিডিএফের মধ্যে। দেখো, এটা হলো ইকোনমিক সলিউশন, ঠিক আছে? ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের কোশ্চেন ব্যাংকের পুরো পুরো সলিউশনটা এই পিডিএফের মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা, এগুলি হলো মানে তোমরা কীভাবে বুঝতে পারবে যে সলিউশনগুলো রয়েছে, একদম একটু ডিপলি দেখো, এই প্রশ্ন এই উত্তর, এই প্রশ্ন এই উত্তর। এমসিকিউগুলিকে আমি চারটা অপশান না দিয়ে শুধু সঠিক উত্তরটা লিখেছি, ঠিক আছে? এরকম এবার উন্নয়ন থেকে যেটা 3 মার্ক রয়েছে, একদম খুব সুন্দর করে আমি যেভাবে উত্তরগুলো দেওয়া যায়, একদম 1 + 2, একদম খুব সুন্দর করে এটাতে 1 এটাতে 2 দেওয়া যাবে, খুব সুন্দর করে প্রত্যেকটা উত্তর দিয়েছি। এরকম করে একদম শুধু ইকোনমিক যেমন না, কিন্তু এটা হলো দেখো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো জিওগ্রাফি, তারপরে জিওগ্রাফির পরে আমি দেখাচ্ছি, জিওগ্রাফির পরে এটা পলিটিক্যাল সায়েন্স এবং সর্বশেষে হিস্ট্রি, ঠিক আছে? এটা হলো হিস্ট্রি। তো পুরো এসএসটি পুরো পিডিএফটা তোমরা শুধুমাত্র 200 টাকার বিনিময়ে পেয়ে যাবে, ঠিক আছে? আমার এই নাম্বারে গুগল পে রয়েছে, কোন নাম্বারে? এই নাম্বারে গুগল পে রয়েছে। আমাকে এই নাম্বারে গুগল পেতে 200 টাকা বা ফোনপে যেটাতে দাও 200 টাকা দিয়ে স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপে আমি তোমাদের এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা অনেকে ভাবতে পারো যে মানে টাকা কেন আসছে। দেখো, ফ্রিতে কোশ্চেন ব্যাংকটা তো এনসিইআরটি থেকে দিয়েছে তারা, তাই না? তো আমি ফ্রি পিডিএফ কেউ চাইলে অবশ্যই আমি ফ্রিতে দিতে পারবো, কিন্তু আনসার সহ আমি যেহেতু এত কষ্ট করে তৈরি করেছি, তো সেই হিসাবে তোমরা 200 টাকা দিয়ে যাদের প্রয়োজন, টিচার বলো স্টুডেন্ট বলো, অবশ্যই আমার থেকে নিয়ে নিও, ঠিক আছে? সো আজকের জন্য টাটা। আর যে কোনো সাবজেক্ট বলো, বাংলা, ইংলিশ, ক্লাস 12-এর যে কোনো সাবজেক্ট বলো, হিস্ট্রি, জিওগ্রাফি, কোনো পলিটিক্যাল বা যে কোনো যেটাই প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের আনসার সহকারে কোশ্চেন ব্যাংকের পিডিএফ আমি তৈরি করেছি, ঠিক আছে? সো আজকের জন্য টাটা।